জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ, জয় হোক ঠাকুরের ভক্তবৃন্দের, জয় হরি বল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর। পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামোহন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাট, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। শ্রী শ্রী হরিলীলামৃত থেকে বন্দনা পাঠ করলাম। এখন পয়ার ভক্তগণের মতুয়া খ্যাতি বিবরণ। পয়ার। হোড়াকান্দি রাউত খামার মল্লকাদি ভ্রমণ করেন ও হরিচাঁদ গুণনিধি। সঙ্গে ভক্তগণ ফিরে পরম আনন্দে। নাম সংকীর্তন গান হতেছে সছন্দে। নিজ গ্রামে শ্রীধামে পশ্চিম অংশেতে উপনীত হইলেন দাসের বাটিতে। একে একে ভক্ত বহু ভক্ত আসিয়া মিলিল। শোভা করি ভক্তগণ সকলে বসিল। হরি কথা কৃষ্ণ কথা নাম পদ গায়। মধ্যবর্তী মহাপ্রভু বসিয়া সবাই। একে একে গ্রামে অনেক লোক আসি সভা করি বসিলেন যত গ্রামবাসী। পূর্ব দিকে মহাপ্রভু পশ্চিমাভিমুখে, গ্রামী লোক দক্ষিণে প্রভু বাম দিকে। পশ্চিম দিকেতে বসি ব্রাহ্মণ মণ্ডলী, ভক্তগণ প্রেমাবেশে করে ঢলা ঢলি। কিছু দূর উত্তরে বসিয়া বামাগণ উলুর ধ্বনি দিতেছে শুনিয়া সংকীর্তন। হেন কালে তিনজন ব্রাহ্মণ আসিল, সভা মধ্য আসিয়া তাহারা দণ্ডাইল। সবে বলে বসুন বিছানায় আছে ওই, তারা বলে হরিচাঁদ প্রভু তিনি কই। ভক্তগণ বলে যদি নাহি চিন কই, জগতে ঠাকুর বসিয়া তিনি ওই।
হরিবল হরিবল হরিবল।
এক দৃষ্টে তাহারা প্রভুর পানে চায়, তপস্বী বৈরাগী ওঠে হেন কালে কয়। দেখিলি ঠাকুর রে ঠাকুর তনয়, ঠাকুর দেখিলে পরে প্রণামিতে হয়। তিন বিপ্র তিন একজন মধ্যম বয়স,
হরিবল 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 হরিবল।
আর দুটি বয়সেতে পৌগণ্ডের শেষ। এই দুই ব্রাহ্মণ তাহার একজন ঠাকুরের প্রণাম করে শুনি সে বচন। একটি প্রণামে দাঁড়াইয়া আর একজন কিশোর প্রথমাবস্থায় সেই যে ব্রাহ্মণ। চাহিয়া ঠাকুর পানে নেত্র তার স্থির, সেই ব্রাহ্মণের ছিল অসুস্থ শরীর। তপস্বী বৈরাগী তবে ওঠে সভা হতে, বেধিযুক্ত ব্রাহ্মণের লাগিল কহিতে। ঠাকুর দেখিতে এলে প্রণামিতে হয়, দেখিলে তো সেই বিপ্র প্রণামিল পায়। এখনো পর্যন্ত কেন দাঁড়াইয়া রও, ঠাকুর দেখিয়া কেনে প্রণাম না হও। এতে কো বলিয়া ব্রাহ্মণেরা গ্রীবা ধরি মত্ত মাতালের প্রায় বলে হরি হরি। গ্রীবা ধরিল চাপ মারি ভূমিতে ফেলায়, বলে বাবা দেরে সেবা ঠাকুরের পায়।
হরিবল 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 হরিবল।
চাপ পেয়ে সেই দ্বিজ প্রণাম করিল, মঙ্গল দাঁড়ায়ে বলে হরি হরি বলো। হরিসাদ পদ হতে পদ রজ এনে ব্রাহ্মণের মস্তকেতে দেয় টেনে টেনে।
হরিবল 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 হরিবল।
এই মতো তিনবার ধুলি দিল গায়, অঙ্গেতে যে বেদি ছিল তাহা সেরে যায়।
হরিবল হরিবল।
বেদি মুক্ত হয়ে দ্বিজ সবাজনে কয়, অবতীর্ণ সামান্য মানুষ ইনি নয়। ক্ষণে কোথা কিয়া তবে দ্বিজেরা চলিল, সভাসত বিপ্র যত রাগান্বিত হলো। গ্রামবাসী বহিরঙ্গ লোক যত ছিল, তাহাদের অতিশয় রাগ উপর্জিল। ব্রাহ্মণের লইয়া করে বিরোধাচরণ, ইহাদিকে কৃষ্ণ ভক্ত বলে কোন জন। কি পেয়েছ কি হয়েছ ঠাকুরালি করে, ঠাকুর বলো যশোমন্তের মরে। অবৈধ সকল কাজ বিধি নাহি মানে, সমাজের বাধ্য নয় এই কয়জনে।
হরিবল হরিবল হরিবল।
শুনো সবে প্রতিজ্ঞা করিনু আজ হতে, ইহাদের সঙ্গে না করিব সমাজিতে। নাহি মানে দেব দ্বিজ আল্লাহ দিহাদি আল্লাহিদা পদ, ইহারা হয়েছে এক হরি বোলা মত। আহারাদি না করিব ইহাদের সঙ্গ, অদ্য হতে গ্রামভাব করিলাম ভঙ্গ। সেই হতে গ্রামবাসী হইল ভিন্ন দল, সেই অবধি হরি বোলা পৃথক সকল।
হরিবল হরিবল।
বিবাদীরা বলে ওরা হয়েছে পাগল, কাণ্ডা কাণ্ড জ্ঞান নাই বলে হরি বল। হরি বোলা দেখে উপহাস করে যত কত, সবে বলে এ বেটারা হরি বোলা মতো।
হরিবল হরিবল হরিবল।
কেহ বলে জাতি নাশা সকল মতুয়া, দেশ ভরি শব্দ হলো মতুয়া মতুয়া।
হরিবল হরিবল।
অন্য কেহ যদি হয় হরি নামে রত, সবে করে উপহাস ওই বেটা মতো। অন্য অন্য গ্রাম আরো কান্দি ওরা কান্দি, সেই হতে হয়ে গেল মতুয়া উপাধি।
হরিবল হরিবল।
তাহা শুনি ডেকে বলে প্রভু হরি চাঁদ, ভিন্ন সম্প্রদায়ে মোরা মতুয়া খান। মতুয়া উপাধি খ্যাতি এ জগতের মাঝ, রচিল তারক চন্দ্র কবির সুরাজ। হরিবল হরিবল হরিবল
হরিবল হরিবল। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি প্রমানন্দে হরিধ্বনি বল মন।
হরিবল হরিবল হরিবল।
হরিবল। সুপ্রিয় ঠাকুরের ভক্তবৃন্দ, এতক্ষণ আপনারা শুনলেন হরিচাঁদ পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অনুসারীরা যে মতুয়া, তারা যে মতুয়া আখ্যান পেল এবং মতুয়া উপাধি পেল এবং এই সমাজের মানুষ, সমস্ত মানুষ যে এক মতুয়া হয়ে গেল সেই আখ্যান এবং উপাধির মাধ্যমে, সেই উপাখ্যানটি শ্রী শ্রী লীলামৃত থেকে পাঠ করলেন মতুয়া মাতা মেরি বালা। জয় হরিবল।